জন্মের এক বছর পর কোরআনের হাফেজ হয়ে সম্পূর্ণ বিশ্ববাসীকে চমকে দিলেন হাফেজ মুহাম্মদ ইয়াহিয়া। মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআন একজন প্রাপ্তবয়স্ক মানুষের কাছে সহি শুদ্ধ করে পড়া অনেক কঠিন। তবে এক বছর সম্পূর্ণ না হওয়া ছেলেটি যে এই সম্পূর্ণ কোরআন মুখস্থ করেছে তা অসম্ভবকে সম্ভব করার মতো বিষয়। ইসলামের ইতিহাসে আব্দুল কাদের জিলানী মায়ের গর্ভ থেকে পবিত্র কোরআনের হাফেজ হয়ে এসেছিলেন, আর তার সঙ্গে প্রায় তাল মিলিয়ে জন্মের এক বছর পর কোরআনের হাফেজ হয়ে ইতিহাস সৃষ্টি করেছেন শিশু ইয়াহিয়া। তার এই সফলতার জন্য সৌদি আরব সহ বিভিন্ন মুসলিম দেশের কোরআনের অনুষ্ঠানে তাকে বিভিন্ন সম্মাননা দেওয়া হয়েছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়। সেই ভিডিওতে দেখা যায় একজন পর্দাশীল নারীর নিজের কোলে ছোট্ট ছেলেকে নিয়ে সাক্ষাৎকার দিচ্ছেন। ছোট্ট ছেলেটির পরনে রয়েছে সাদা পাঞ্জাবি ও ইসলামিক টুপি। এই নারীর কোলে যে ছেলেটি রয়েছে সেই ছেলেটি হচ্ছে বিশ্বের সবচেয়ে ছোট কোরআনের হাফেজ, যার জন্মের এক বছর পূর্ণ হওয়ার পর হঠাৎ একদিন ঘরের দেয়ালে লেখা কালিমা এই ছোট্ট ছেলেটি পড়তে শুরু করে। তখন এই বিষয়টি লক্ষ্য করেন তার বাবা মা। এরপর ছেলেটির সামনে কোরআনের আয়াতগুলো তুলে ধরলে ছেলেটি সম্পূর্ণভাবে সহি শুদ্ধ কোরআন তেলাওয়াত করেন। তা দেখে অবাক হয়ে গেলেন পরিবারের সবাই। তাই এতেই বোঝা যায় তিনি সম্পূর্ণ কোরআন রপ্ত করে ফেলেছেন। ছোট্ট শিশুটির মা দাবি করেন তার ছেলে কোরআনের 114টি সূরা অনায়াসে পড়তে পারেন। কোরআনের যে কোনো একটি আয়াত তার সামনে তুলে ধরলে পরের আয়াতটি সে সবাইকে পড়ে শোনায়। কিন্তু আজব করার বিষয় হলো তিনি তার ছেলেকে কোরআনের শিক্ষা দেননি। সকলে মনে করেন আল্লাহ তাদের মায়ার নজরে দেখেই এই উপহারটুকু দিয়েছেন। শিশু ইয়াহিয়ার মা বলেছেন, আমি গর্ভ অবস্থায় সবসময় কোরআন তেলাওয়াত করতাম এবং আল্লাহর কাছে চাইতাম আল্লাহ যেন আমাকে একটি নেককার সন্তান দান করেন। তিনি বলেছেন, আল্লাহ আমার দোয়া কবুল করেছেন, তাই এরকম একটি সন্তান আল্লাহ আমাকে দান করেছেন। আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। সবশেষে বিশ্ববাসীর উদ্দেশ্যে তিনি বলেন, নিজের সন্তানদের সঠিকভাবে আল্লাহর পথে চলার নির্দেশনা দিন, ইসলামিক যে নিয়ম ও বিধিবিধান রয়েছে সেগুলো মেনে চলার উপদেশ দিন। এরপর তিনি নিজের সন্তানের জন্য বিশ্ববাসীর কাছে দোয়া চেয়েছেন। চলুন এবার জেনে আসি আরো কয়েকজন হাফেজের কথা। বাংলাদেশের ফেনীতে মাত্র 4 মাস 25 দিনে কোরআন মুখস্থ করে তাক লাগিয়ে দিয়েছেন আব্দুল্লাহ বিন আফসারি নামের 9 বছর বয়সী এক শিক্ষার্থী। সবাই তাকে আলিফ নামে ডাকে। আলিফ ফেনীর দাগন ভুইয়া উপজেলার মাতফ ভুইয়া ইউনিয়নের একটি বিশিষ্ট মাদ্রাসার শিক্ষার্থী। কোনো অংশে ইসলামের দিক দিয়ে আমাদের দেশ পিছিয়ে নেই। অনেক ছোট্ট হাফেজরা বিশ্ব জয় করে ফিরেছেন বাংলাদেশে। তাদের মধ্যে একজন হলো হাফেজ মুশফিকুর রহমান। এবার কাতারের এক টিভি চ্যানেলে আন্তর্জাতিক পবিত্র কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করে বিশ্ব জয় করলেন কক্সবাজারের হাফেজ মুশফিকুর রহমান, যার ফলে পবিত্র কোরআনের মাধ্যমে বিশ্ব দরবারে আবারও একবার উড়ল বাংলাদেশের পতাকা। কাতারে অনুষ্ঠিত তিজান আন্নুর আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় প্রথম হয়েছেন বাংলাদেশের হাফেজ মোহাম্মদ মুশফিকুর রহমান। গত 29 জানুয়ারি দোহায় অনুষ্ঠিত এক বর্ণাঢ্য অনুষ্ঠানে তাকে সম্মাননা সনদ দেওয়া হয়। আসন্ন রমজানে মাসব্যাপী প্রতিযোগিতার পুরো ধারাবাহিক সম্প্রচার করবে কাতারের শিশু বিষয়ক টেলিভিশন চ্যানেল জিম টিভি।
وأقيموا الوزن بالقسط ولا تخسروا. خذ الكتاب.
قضيت أمرهم في غفلة وهم لا.
رحمة ربك عبده إذ نادى ربه نداء.
قضيت أمرهم في غفلة وهم.